নমস্কার, আশা করি সকলে ভালো আছো। সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা যারা বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে অনলাইনে বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করো, তোমরা দেখেছো যে ছবি এবং সিগনেচার আপলোডের ক্ষেত্রে এক এক জায়গায় এক এক রকমের ক্রাইটেরিয়া বলা থাকে। যেমন কোথাও বলা থাকে 3.5 সেন্টিমিটার উইথ এবং 4.5 সেন্টিমিটার হাইট 20 থেকে 50 কেবির মধ্যে, বা কোথাও 177 px height এবং 138 px width, কোথাও বলা থাকে 3.5 সেন্টিমিটার হাইট বা 2.5 সেন্টিমিটার উইথ এবং 200 DPI এর মধ্যে। তো এই রকম এক এক জায়গায় এক এক রকমের ক্রাইটেরিয়া বলা থাকে। তোমাদের যাদের এইগুলি ঠিকঠাক করতে সমস্যা হয়, আজকের এই ভিডিওটি দেখার পর আর কোনো দিন এইগুলি নিয়ে সমস্যা হবে না। আজকের এই ভিডিওতে এই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আর দেরি না করে আজকের এই ভিডিও শুরু করে ফেলি। আজকের এই পুরো প্রসেসটিকে আমরা দুটো স্টেপের মাধ্যমে কমপ্লিট করব। প্রথমেই তুমি তোমার মোবাইলের প্লে স্টোর ওপেন করে নেবে, তারপর এখানে সার্চ করবে ইমেজ সাইজ, এইটি তুমি এখানে সার্চ করবে। সার্চ করার পর এই যে এখানে একটি অ্যাপ্লিকেশান পাবে ইমেজ সাইজ বলে, ফটো রিসাইজার, এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবে। তো এই অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর এটিকে তোমরা ওপেন করবে। ওকে, তো আমার যেহেতু এটি ইনস্টল রয়েছে তাই এটিকে আমি এবারে ওপেন করছি। ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর তোমরা এখানে অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখবে ওপরে এখানে অনেকগুলো এখানে তোমরা অপশান পেয়ে যাবে। প্রথমে এখানে রয়েছে পিক্সেল, মিলিমিটার, সেন্টিমিটার, ইঞ্চ, এরকম করে তোমরা এখানে অপশান পেয়ে যাবে। তো তুমি যেই হিসেবে ছবিটি এখানে তুমি সাইজ করতে চাইছো, সেমি হিসেবে না পিক্সেল হিসেবে না মিলিমিটার হিসেবে, সেটি এখান থেকে তুমি সিলেক্ট করে নেবে। তো আমি এখানে যেহেতু সেন্টিমিটারে এটিকে আমি সাইজ করব, তাই এখানে আমি সেন্টিমিটার সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর এখানে উইথ এবং আর হাইট বলে দুটো অপশান পেয়ে যাবে। তো তুমি যে উইথে এবং যে হাইটে ছবিটি রিসাইজ করবে সেটি এখানে সেগুলো এখানে টাইপ করে দেবে। তো আমি এখানে উইথে এখানে আমি দিয়ে দিচ্ছি 3.5 এবং হাইটে এখানে আমি দিয়ে দিচ্ছি 4.5। দিয়ে দেওয়ার পর তারপর এখানে ডান দিকের কর্নারে এখানে একটি গ্যালারির অপশান পেয়ে যাবে, এটিতে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর যে ছবিটিকে তুমি এখানে রিসাইজ করতে চাও সে ছবিটি এখান থেকে তুমি সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো দেখো এখানে আমার ছবিটি সিলেক্ট হয়ে গেছে। এরপর ছবিটিকে তোমরা জুম করে নেবে। জুম করে তোমরা এই ফ্রেমের মধ্যে যেইভাবে তুমি ছবিটিকে সাইজ করতে চাও সেইভাবে এখানে তুমি সেট করে দেবে। তো আমি এটিকে জুম করে ছবিটিকে আমি সেট করে নিচ্ছি। তো দেখো ছবিটি আমার সেট হয়ে গেছে। তো এবারে ডাউনলোড করার জন্য এই যে ডান দিকের সরি বাম দিকের কর্নারে যে এখানে একটি ডাউনলোডের অপশান রয়েছে, তো এই ডাউনলোডের অপশানের উপরে তোমরা ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করলে তোমার যে ছবি সেই ছবিটি তোমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এই হলো স্টেপ 1। তো যাদের ছবিটি ঠিকঠাক করে ক্রপ করা রয়েছে তোমরা এই স্টেপ 1টি ফলো নাও করতে পারো, তোমরা একদম স্টেপ 2 থেকে শুরু করতে পারো। ঠিক আছে, তো এবারে শুরু করছি স্টেপ 2। এরপর তুমি তোমার মোবাইলের গুগল ওপেন করে নেবে, তারপর এখানে সার্চ করবে ইমেজ রিসাইজার। এটি তোমরা গুগলে এখানে তোমরা সার্চ করে দেবে। তুমি এটিকে লিখছি ইমেজ রিসাইজার। তো এই সার্চ করার পর প্রথমে এখানে যে রেজাল্টটা শো করবে ইমেজ রিসাইজার, এর উপরে তোমরা ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে একটি অপশান পেয়ে যাবে সিলেক্ট ইমেজের, এখানে একটি তোমরা অপশান পেয়ে যাবে, এই যে সিলেক্ট ইমেজ, এর উপরে তোমরা ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করে তোমরা স্টেপ 1-এ যে ছবিটিকে আমরা ডাউনলোড করেছিলাম সেই ছবিটি এখান থেকে তুমি সিলেক্ট করে নেবে। তো আমি সেই ছবিটি এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর ওয়েট করবে, ছবিটি এখানে আপলোড হবে। তো দেখো আমার যে ছবি সেই ছবিটি আমার এখানে আপলোড হয়ে গিয়েছে। এরপর তোমরা এখানে বাম দিকের একদম যে নিচে এখানে যেটি কর্নারে এখানে রিসাইজ বলে একটি অপশান রয়েছে, আমি এখানে জুম করে তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছ যে এখানে রিসাইজ বলে একটি অপশান রয়েছে, এই রিসাইজের উপর তোমরা ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি তোমাদের জুম করে এটি দেখাচ্ছি। তারপর তোমরা এখানে একটি অপশান পেয়ে যাবে পিএক্স বলে, এই যে এখানে একটি পিএক্স বলে একটি অপশান রয়েছে। তো তুমি স্টেপ 1-এ সেন্টিমিটার না মিলিমিটার না পিক্সেল, তো তুমি সেখানে যেই হিসেবে সিলেক্ট করেছিলে সেটিকেই এখানে তুমি সিলেক্ট করে নেবে। তো আমি সেখানে যেহেতু সেন্টিমিটার সিলেক্ট করেছিলাম তাই আমি এখানে সেন্টিমিটার আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর তোমরা এখানে উইথ এবং হাইটের এখানে অপশান দুটো পেয়ে যাবে। তো তুমি সেখানে যে উইথ এবং হাইট দিয়েছিলে সেম এই দুটো বাক্সে ওখানে এন্টার করে দেবে। তো আমি এখানে সেগুলো এখানে আমি ইনপুট করে দিচ্ছি। উইথে 3.5 এবং হাইট এখানে অটোমেটিকই চলে এসেছে 4.5। ঠিক আছে, তো আমাদের এই কাজ হয়ে গেল। এরপর এখানে আরেকটি এখানে তোমরা অপশান পেয়ে যাবে ডিপিআই বলে, এখানে তোমরা একটি অপশান পেয়ে যাবে এই ডিপিআই। তো যে সমস্ত ক্ষেত্রে ডিপিআই এর প্রয়োজন, তো তোমরা এই ডিপিআই এর ওপর ক্লিক করে সেই ডিপিআইটিকে তোমরা এখান থেকে চেঞ্জ করতে পারো।
অথবা যে সমস্ত ছবিতে কোনো রকম ডিপিআইয়ের কথা বলা থাকবে না, এখানে যে ডিপিআই সিলেক্ট করা আছে সেই হিসেবেই তোমরা এখানে রেখে দেবে, এখানে আর কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে অনেক রকমের এখানে তোমরা ডিপিআই পেয়ে যাবে, 200, 150, 100, ঠিক আছে। তো আমি এটিকে 300 আমি এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আরেকটি অপশান পেয়ে যাবে যে টার্গেট ফাইল, অর্থাৎ ছবিটি এখানে তুমি যত কেবির মধ্যে রাখতে চাইছো সেটি এখানে তোমরা এন্টার করে দেবে। ওকে, তো আমি এখানে ছবিটি 50 কেবির মধ্যে রাখতে চাচ্ছি, সেই জন্য আমি এখানে 50 লিখে দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমরা এখানে একদম নিচে এখানে দেখতে পাচ্ছ নীল কালারের, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, এই যেখানে রিসাইজ বলে একটি অপশান রয়েছে, তো তোমরা এই রিসাইজের ওপর এখানে ক্লিক করে দেবে। তো যখনই তোমরা রিসাইজের ওপরে ক্লিক করবে তোমাদের ছবি, সেই ছবিটি তোমার রিসাইজ হয়ে যাবে, ওয়েট করবে। তো দেখো এখানে আমার যে ছবি, সেই ছবিটি আমার সাকসেসফুলিভাবে রিসাইজ হয়ে গেছে। তো এখানে তোমরা ছবিটির যে সাইজ আগে কত ছিল এবং বর্তমানে কত হয়েছে সেগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। এরপর আমরা এটিকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য এই যেখানে ডাউনলোডের যে অপশান আছে এর উপরে তোমরা ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করলে তোমার যে ছবি, সেই ছবিটি সাকসেসফুলিভাবে তোমার ডাউনলোড হয়ে যাবে। তো দেখো এখানে আমার ছবিটি সাকসেসফুলিভাবে ডাউনলোড হয়ে গিয়েছে। তো তোমরা এইভাবে যে কোনো ছবি সিগনেচার নির্দিষ্ট সাইজ ডিপিআইতে এডিট করে নিতে পারবে। তো তোমাদের এই সিগনেচার ছবি এডিট করতে কারো যদি কোথাও কোনোরূপ সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, এবং তুমি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য।